হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন, প্রতিদিনের মতো দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির। তো এটা হচ্ছে নিরামিষ মোচার ঘন্ট। তো নিরামিষ মোচার ঘন্টটা যদি এইভাবে বানানো যায় তাহলে কিন্তু গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। তো সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করছি, তার জন্য সঙ্গে থাকো। তো দেখো আমি একটা প্রথমে এই মোচা গাছ থেকে কেটে নিয়ে এসেছি। এটা আমাদের বাড়িরই কলা গাছ থেকে কেটে নিয়ে এসেছি, একদম টাটকা ফ্রেশ। দেখো মোচাটা দেখতে কিন্তু খুব সুন্দর বন্ধুরা, দেখো। তো এবারে এই মোচাটাকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু ছাড়িয়ে নিচ্ছে। তো এই মোচা ছাড়ানোর একটা কিন্তু বিশেষ ট্রিক্স রয়েছে বন্ধুরা। তো মোচা ছাড়ানোটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভাইটাল জিনিস। তো দেখো মোচার ভেতরে একটা দেখো লম্বা রকম শক্ত ডাঁটি থাকে, সেই ডাঁটিটাও ছিঁড়ে ফেলে দিতে হবে। আর একটা দেখো সাদা একটা ফুলের মতো অংশ আছে, ওটাকেও দেখো ছাড়িয়ে বাদ দিয়ে দিতে হবে। এখানে আমার মেয়ে আর আমার শাশুড়ি দুজনে মিলে দেখো এই মোচাগুলোকে কি সুন্দর ছাড়িয়ে ফেলেছে। দেখো বন্ধুরা, প্রত্যেকটা মোচার ভেতরে দেখো এভাবে যে একটা লম্বা শক্ত ডাঁটি থাকে সেটাও ফেলে দিয়েছে। আর ভেতরে দেখো একটা সাদা মতো অংশ থাকে, সেটাকেও কিন্তু বাদ দিয়ে এতগুলো মোচা ছাড়িয়েছে দেখো বন্ধুরা। তো এবারে দেখো এই মোচাগুলোকে আমি কিন্তু এবার সুন্দর করে ছোট্ট ছোট্ট করে কুচি করে দেখো একটা পাত্রের মধ্যে জল দিয়ে রেখেছি। আর জলের মধ্যে একটু সামান্য কিন্তু বন্ধুরা হলুদ দিয়ে দিতে হবে, তাহলে মোচাটা কিন্তু কালো হবে না। যেহেতু কলার মোচা কেটে রাখলেই কিন্তু কালো হয়ে যাবে। তো এখানে দেখো আলুগুলোকেও কিন্তু একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর এখানে দেখো কিছু ছোলা আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এটাও কিন্তু আমার কাজে লাগবে। তো দেখো এটা ভেজানোর সময় কিন্তু অবশ্যই মনে করে একটু হলুদ দেবে, নাহলে কিন্তু মোচাটা কালো হয়ে যাবে। এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। তো জলটা বন্ধুরা ভালো করে গরম হয়ে যাবে। তারপর গরম হয়ে গেলে কেটে রাখা মোচাগুলোকে কিন্তু আমি এবার ওর মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। তারপরে ভালো করে দেখো সেদ্ধ করে নিতে হবে। আর দেখো জলটা কিন্তু গরম হলেই মোচাগুলোকে তারপরে ওর মধ্যে থেকে তুলে তুলে দেবে। আর মোচাটা ভেজানোর সময় আমি প্রথমেই বলেছি একটু হলুদ দিয়ে ভেজাবে, তাহলে দেখো একদম সাদা ধপধপে হয়েছে, একটুও কিন্তু কালো হয়নি বন্ধুরা। তার জন্য জলের মধ্যে একটু হলুদ দিয়ে তোমরা ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে কলার যে কালো কষটা ওটা কিন্তু একদম বাইরে বেরিয়ে যাবে। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা যে আলুগুলো, একদম ছোট্ট ছোট্ট করে যে আলুগুলো কেটেছিলাম সেই আলুগুলোও দিয়ে দিচ্ছি। আর যে ছোলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম মোচার তরকারি করার জন্য, সেই ছোলাটাও কিন্তু একেবারেই একসঙ্গেই দিয়ে দিলাম। তাহলে দেখো বন্ধুরা সবগুলোই কিন্তু একসঙ্গে দিয়ে আমি কিন্তু খুব ভালো করে একটু সেদ্ধ করে নেব। তার জন্য দেখো একটা হাতার সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেব সামান্য অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দেবো দেখো পরিমাণ মতো এক চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য অল্প পরিমাণ হলুদ।
আর হলুদটা আর লবণটা দেওয়ার পর আবারও কিন্তু একটু নেড়ে চেড়ে নেব বন্ধুরা। যেহেতু লবণটা দিয়েছি আর হলুদটা দিয়েছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে সম্পূর্ণ লবণটা হলুদটা যাতে ভালোভাবে মিশে যায় তার জন্য দেখো নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এটাকে আবার খুব ভালো করে কিন্তু মিনিট 10 মতো সেদ্ধ করে নেব। এটাকে একটা ঢাকনা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে 10 মিনিট মতো সেদ্ধ করে নেব। 10 মিনিট পর ফিরে আসবো, তো ততক্ষণ ওটা সেদ্ধ হোক। আর এখানে আমি এই রেসিপিটা করার জন্য দেখো কিছু আদা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দেখো এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গোটা জিরে আর একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো, কারণ জিরেটা দেখবে বন্ধুরা অনেক সময় বাটা হতে চায় না, গোটা গোটা থেকে যায়। তার জন্য দেখো জিরেটাকে আদাটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট মতো। আর 10 মিনিট মতো ভিজিয়ে রেখে এই সময় দেখো মিক্সির বোলের মধ্যে নিয়ে এটাকে সুন্দর করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। যতক্ষণ দেখো কলার মোচাটা সেদ্ধ হচ্ছে এখানে কিন্তু আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। তো দেখো মিক্সির বোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকনাটা লাগিয়ে দিয়ে সুন্দর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। এতে কিন্তু বেশি মশলার কিন্তু একদম প্রয়োজন হয় না, একদম ঘরোয়াভাবে তোমরা তৈরি করে নিতে পারবে। তো দেখো আদা আর জিরেটা কত সুন্দর মিহি পেস্ট হয়ে গিয়েছে। আর এবারে দেখো এখানে 10 মিনিট হয়ে গিয়েছে। এবারে আমি ঢাকনাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর নেড়ে চেড়ে নিয়ে দেখে নিচ্ছি আর সেদ্ধটা ঠিকঠাক হয়েছে কিনা আমি দেখি একটু তুলে দেখে নেব, দেখলেই বুঝতে পারবো যে সেদ্ধটা হয়েছে কিনা। দেখো আলুটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম হাতের সাহায্যে দেখে নিলাম সেদ্ধটা একদম পারফেক্ট হয়েছে। তো এটাকে এবারে দেখো একটা পাত্রের মধ্যে আমি জল ঝরতে দিয়ে দিয়েছি। আর এপাশে গ্যাসের মধ্যে দেখো কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আমি সর্ষের তেলে করব। আর যে কলা আর আলুটা সিদ্ধ করতে দিয়েছিলাম, আলু কলার মোচাটা আর ছোলাটা, সেটাকে কিন্তু আমি একটা ঝুড়ির মধ্যে জল ঝরতে রেখে দিয়েছি। আর এপাশে দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা কাঁচা গোটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, কারণ ফোড়নের একটা মিষ্টি সুবাস গন্ধ ভেসে আসে। তো দেখো এই পর্যায়ে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর আমি যে ঝুড়ির মধ্যে দেখো কলার মোচাটা সেদ্ধ করে জল ঝরতে রেখেছিলাম সেটাও কিন্তু এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর দেওয়ার পর আবারও কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর মোচাটা এখানে দেখবে বন্ধুরা যতটা ভালো সুন্দর করে ভাজবে রেসিপির স্বাদটা কিন্তু ততটাই সুন্দর হবে। তার জন্য দেখো কলার মোচাটাকে কিন্তু খুব ভালো করে আগে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভাজাটা কিন্তু একদম পারফেক্ট হওয়া চাই বন্ধুরা, তাহলে কিন্তু রেসিপির স্বাদটা খুব সুন্দর হয়। এইভাবে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু কলার মোচাটা এই সময় খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবে, আর লো ফ্লেমে রেখেই কিন্তু এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। তো ভাজাটা যত ভালো হবে রেসিপির স্বাদটা ততটাই ভালো হবে। যে কোনো সবজি কিন্তু বন্ধুরা ভাজার কাছে অনেকটাই অংশ নির্ভর করে, তার জন্য সবজিটাকে কিন্তু আগেই ভালো করে ভাজতে হয়। তার জন্য দেখো আমি আগে কিন্তু এই মোচাটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো, যাতে প্রতিদিন যখন আমি ভিডিও আপলোড করব সেই ভিডিওটা সবার আগে যেন তোমাদের কাছে পৌঁছে যায়, তার জন্য বেল আইকনটা প্রেস করে রেখো। কোথাও কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আর দেখো এখানে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কলার মোচাটা সুন্দর কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা জিরে বাটাটা, যেটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। তো আর এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কারণ আর দিয়ে দেবো স্বাদ মতো একটু সামান্য অল্প পরিমাণ হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। আর এখানে দেখো বেশি কিছু কিন্তু আমি একদম মশলা অ্যাড করিনি, সামান্য বাড়িতে থাকা মশলা দিয়ে কিন্তু আজকের আমি এই রেসিপিটা করছি। তোমরা দেখো, দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো দেখো বন্ধুরা, খুব ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আমি এই মশলাটাকে দিয়েছি, যেহেতু এবার মশলার একটা কাঁচা গন্ধ থাকে, আদার একটা কাঁচা গন্ধ থাকে, যতক্ষণ না সেই আদা গন্ধটা চলে যাচ্ছে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে বন্ধুরা। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেই সুন্দরভাবে কষাতে হবে। তার কষানোটা যত ভালো হবে রেসিপির স্বাদটা ততটাই ভালো হবে। আর যে পাত্রের মধ্যে আমি দেখো আদা জিরে বাটাটা রেখেছিলাম, সেই বাটিটা ধুয়ে একটু সামান্য অল্প জল দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নেব ওই মোচার সঙ্গেই। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদার কষার মানে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, সেই কাঁচা গন্ধটা যাতে না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অবশ্যই ভালো করে কষিয়ে নেব। আর কষানোটা যত ভালো হবে রেসিপির স্বাদটা কিন্তু ততটাই ভালো হয়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু কষানোটা মোটামুটি সুন্দর হয়েই এসেছে। তোমরা দেখে বুঝতে পারছো যে জলটা আমি দিয়েছিলাম বাটিটা ধুয়ে, সেই জলটাও কিন্তু নেই, সেই জলটাও একেবারে দেখো শুকনো হয়ে গিয়েছে। আর কষানোটা আমার কিন্তু একেবারেই মোটামুটি কমপ্লিট হয়েছে। এবারে কিন্তু এর মধ্যে আমি পরিমাণ মতো জল ঢেলে দেবো। দেখো জলটা কিন্তু আমি বেশি দেবো না, কারণ এখানে যেহেতু আমি প্রথমেই আগে সেদ্ধ করে নিয়েছি, অনেকটাই কিন্তু সেদ্ধ হয়েই এসেছে। আর বেশি কিন্তু আমি জল দিয়ে ফোটাবো না এটাকে, তার জন্য অল্প একটু জল দিয়ে এটা ঢাকনা দিয়ে দিলেই সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর রেসিপিটা সুন্দর হয়েও যাবে। তো আর ঢাকনা দিয়ে দিয়েছিলাম মিনিট পাঁচেকের মতো। দেখো ঢাকনাটা খুলে নিয়েছি, যে এক্সট্রা যে জলটা ছিল সেটা এখনও পর্যন্ত অনেকটাই রয়েছে, তার জন্য আবারও নেড়ে চেড়ে কিন্তু এক্সট্রা জলটাকে আমাদেরকে একদম শুকনো শুকনো করে নিতে হবে, তাহলেই কিন্তু রেসিপির স্বাদটা ভালো লাগবে। তো এবারে দেখো শুকনো শুকনো হয়ে যাওয়ার পর এখানে আমি কিছু মশলা, গুঁড়ো মশলা অ্যাড করব এবং অন্য একটা জিনিসও দেবো যেটা তোমাদেরকে দিলে রেসিপির স্বাদটা একেবারে দ্বিগুণ হয়ে যাবে। আর তো দেখো সঙ্গে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না যে আমি কি কি দিলাম। আর এখানে আমি দেখো এখানে দিয়ে দিলাম গরম মশলা। এই গরম মশলাটা কিন্তু আমার নিজের বাড়িতে বানানো, সেই গরম মশলাটা আমি অ্যাড করলাম। আর দিয়ে দিলাম একটু ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেবে বন্ধুরা, যেটা আমি তোমাদেরকে প্রথমেই বলতে চেয়েছিলাম। ঘি দিলে কিন্তু এই মোচার ঘন্টের স্বাদটা কিন্তু একেবারে দ্বিগুণ হয়ে যাবে। যে কোনো নিরামিষ তরকারিতে ঘি গরম মশলা পড়লে অলরেডি কিন্তু রেসিপির স্বাদ দ্বিগুণ হয়। আর যেখানে যেহেতু মোচার ঘন্ট সেখানে তো অবশ্যই ঘি গরম মশলা দিতে হবে। আর ঘি গরম মশলাটা দিয়ে দেখো আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর নামানোর আগে দিয়ে দিতে হবে অল্প পরিমাণ একটু চিনি।
চিনিটা দিলে বন্ধুরা স্বাদটা ব্যালেন্স হয়, রেসিপির স্বাদটাও কিন্তু খুব সুন্দর লাগে। যেহেতু নিরামিষ রেসিপি, তো আমাদের বাঙালির বাড়িতে তো একটু সামান্য অল্প চিনি দিতেই হয় বন্ধুরা। তো সামান্য একটু চিনি দিয়ে দিবে। আর চিনিটা দেওয়ার পর দেখো খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে চিনির মিশ্রণটা সমস্ত রেসিপির মধ্যে প্রবেশ করে। দিয়ে একদম দেখো শুকনো শুকনো করে নিয়েছি, রেসিপিটা কিন্তু একদম রেডি। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেবো। তাহলেই তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে মোচার ঘন্টটা। তো একদম লোভনীয়, গরম ভাতে কিন্তু আর কিছুই লাগবে না। তো কার কার আমার এই মোচার ঘন্ট রেসিপিটা ভালো লেগেছে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.